আচ্ছা, আপনার শুধু কাজ জমা দেওয়া আছে না? আপনার তো জমা দেওয়া নেই। আচ্ছা, এখানে স্মুথ টুল অ্যাপ্লাই করছেন,
কিছু কোনো জায়গায় করছি
ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, অনেক ক্লিয়ার। হ্যাঁ, একটু সুন্দর, এরকম ফ্রেশ ডিজাইন হতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এটা অনেক সুন্দর হয়েছে, মোটামুটি কাজ করতে ভালোই লাগছে নাকি? আচ্ছা, মাকড়সাটা অনেক সুন্দর হয়েছে, গুড। এটাতে স্মুথ করেন নাই,
করা হয়নি।
এটা অনেক সুন্দর হয়েছে। তাহলে দেখেন যে ওনার এটা কি দিয়ে করছেন,
এটা ওই ইয়ে রেক্টাঙ্গুলার ওখান থেকে একটা অ্যাঙ্কর পয়েন্ট ওটা দিয়ে বানাইছি এটা।
অ্যাঙ্কর পয়েন্ট অ্যাপ্লাই করে বিভিন্ন দিকে ইয়ে করে বানাইছেন। এই তো, ধন্যবাদ।
আর এখানে গ্রেডিয়েন্ট।
এটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করছেন, হেভি সুন্দর হয়েছে একবারে। আসলে এই ক্লাসের মধ্যে যা শেখানো ছিল তার মধ্যে এখানে শেপগুলো করে দিয়ে জাস্ট রাউন্ড করে দিয়েছেন। এটা হচ্ছে ক্রিয়েটিভিটি অ্যাপ্লাই, বুঝতে পারছেন? এখন ক্লাসে কিন্তু সবই শেখানো ছিল, একটা রেক্টেঙ্গুলার নিলেন, তারপরে কর্নারগুলো রাউন্ড করে দিলাম, এই রাউন্ডের অপশানটা এখানে এসে বসায় দিয়েছে। আর এই জিনিসগুলো কাট করছে কি দিয়ে, ওই যে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট থেকে অ্যাঙ্কর পয়েন্ট টুলকে কাট করছেন, তাই না? আচ্ছা, তাহলে দেখেন সবকিছু সমন্বয়ে কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন টুল এসে অ্যাপ্লাই করছে। তার মাধ্যমে যে পূর্বের যে দুইটা বা একটা ক্লাস হয়েছে, এই ক্লাসগুলোর সমন্বয় করেই কিন্তু ডিজাইনটা সে তৈরি করছে, তাই না? ডিজাইনটা সুন্দর হয়নি? আচ্ছা, খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা, বেস্ট ডিজাইনটা। আচ্ছা, যাই হোক, প্র্যাকটিস করছেন এই জন্য ধন্যবাদ, অসম্ভব সুন্দর হয়েছে ডিজাইন। আচ্ছা, তাহলে আপনার মোটামুটি দুইটা হোমওয়ার্ক দেওয়া হয়েছে না? এগুলো কি আপনার প্রোফাইলে থেকে যায় এই ডিজাইনগুলো?
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনার Facebook প্রোফাইলে থেকে যায় এগুলো। আচ্ছা, ধন্যবাদ, সুন্দর ডিজাইন করছেন।
আচ্ছা, আজকে আমাদের কত নম্বর ক্লাস হবে? 3 নম্বর, তাই না? আপনি কিন্তু ভিডিওগুলো বেশি থেকে বেশি দেখবেন।
অনেক বেশি তিনবার দেখছি, কিন্তু
আচ্ছা, দেন পাশাপাশি ভাইয়ের এখান থেকে প্র্যাকটিস করবেন যেটুকু সময় এগোতে পারবেন।
আমার ওই যে চালানোর অভিজ্ঞতা নেই তো, এই জন্য একটু ধীরে ধীরে চালানো।
আচ্ছা, সমস্যা নেই, ওগুলো না হয়ে যায়। ধৈর্য ধরে এটা মনে করা যাবে না ভাই পারতেছে আমি পারতেছি না কেন, আস্তে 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 করবেন।
না না না, ও কাজ করেছে তো ওই জন্য হয়তো
এক পর্যায়ে দেখা যাচ্ছে যে ওই 19-20 লেভেল দুজনেরই হয়ে যাবে, বুঝতে পারছেন?
করে ফেলবো।
আচ্ছা, আমরা পেন টুলের আরো বেশি বেশ কিছু ডিজাইন আমরা দেখব। দেখব বলতে আমি জাস্ট হিন্টস দিব যে পেন টুল দিয়ে কিভাবে আরো অ্যাডভান্স ডিজাইন করতে হয়, কারণ আমাদের পেন টুল অ্যাপ্লাই করে হিউজ পরিমাণ ডিজাইন করতে হয়, বুঝতে পারছেন? দেখা যাচ্ছে অনেক ডিজাইন আমরা ক্লায়েন্টের কাছ থেকে পাবো পেন টুল অ্যাপ্লাই করে। সিম্পল সিম্পল কিছু কাজ দেখা যাচ্ছে ক্লায়েন্টরা করতে দিবে আমাদেরকে, সেই কাজগুলো জাস্ট পেন টুল দিয়ে ভেক্টর করতে পারলে আমাদেরকে পেমেন্ট করবে, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আমাদের প্র্যাকটিসের জন্য আমরা পেন টুল অ্যাপ্লাই করে বা কাজ যদি করতে চাই, প্রথমত আমরা লিখব যে লেটার ডিজাইন। সাপোজ ধরলাম লেটার ডিজাইন। আচ্ছা, লেটার ডিজাইনে যাব, লেটার লোগো দিলাম। আচ্ছা, লেটার লোগো দেওয়ার পর দেখেন এখানে আমাদের কিছু কিছু ক্ষেত্রে ডিজাইন আসবে, যে ডিজাইনগুলো আমরা খুব সহজে পেন টুল দিয়ে কেটে তৈরি করতে পারি। এগুলো মানে হোমওয়ার্ক হিসেবে প্র্যাকটিস আপনারা করবেন, যা মন চাই। আমরা দেখা যাচ্ছে যে যে কোনো ইমেজ আমরা অ্যাপ্লাই করে পেন টুল দিয়ে কাটার চেষ্টা করবো। যেমন এটা হচ্ছে একটা কি মৌমাছি বীর, দেখেন কত সুন্দর করে কেটে করা আছে। তো চাইলে আপনি পেন টুল অ্যাপ্লাই করে এই ডিজাইনগুলো প্র্যাকটিস করতে পারেন। প্রতিদিন পেন টুলের কি থাকবে, হোমওয়ার্ক থাকবে। একবার ইজি ইজিগুলো করবেন না, আস্তে আস্তে পর্যায়ক্রমিকভাবে হার্ডগুলো করার চেষ্টা করবেন। কারণ পেন টুল আমার যত ফাস্ট হবে তত আমি কি করতে পারবো, ডিজাইন আমার জন্য সহজ হবে, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে এভাবে পেন টুল অ্যাপ্লাই করে আমরা ডিজাইনগুলো করার চেষ্টা করব। আর আজকে আমরা দেখব হচ্ছে কার্ভেচার টুলস সম্পর্কে আমরা আলোচনা করব। পাশাপাশি পেন টুল এবং কার্ভেচার টুলের মধ্যে কিছু ভিন্নতা আছে, এই ভিন্নতাটা নিয়ে আলোচনা করব এবং যদি সময় থাকে আমরা টাইপ টুলটা নিয়ে আলোচনা করব, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আমাদের একটু খেয়াল করি, আমরা ইলাস্ট্রেটরে চলে গেলাম। আচ্ছা, তাহলে আমাদের পেন টুলের আন্ডারে যা ছিল সবই কমপ্লিট। দেখেন পেন টুলের পাশেই কার্ভেচার টুলস নামে একটা টুলস আছে, তাই না? হুবহু পেন টুলের মতনই একবারে, কিন্তু কিছু এই দুটার মধ্যে ভিন্নতা আছে আমাদের। যেমন আমরা যদি একটা আইকন নিই এখান থেকে, টুইটার আইকন, আচ্ছা এই যে টুইটারের যে আইকনটা আছে, আমরা তো এটা তো পেন টুল অ্যাপ্লাই করে তো খুব সহজেই আমরা করতে পারছি, তাই না? আপনি মনে করছেন আপনি করতে পারেন নাই। JPG image copy paste. আচ্ছা, তাহলে এটা তো আমরা পেন টুল অ্যাপ্লাই করে তো করতে পারি, ঠিক আছে? তাহলে পেন টুলের ধর্ম কি ছিল, যে আমরা যেখানে ক্লিক দিব সেখান থেকে একটা কি হয়ে যাচ্ছে, আমাদের অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হয়ে আমাদের সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাচ্ছে, তাই না? যদি আমরা একটা কার্ভ করতে চাই তাহলে পেন টুল অ্যাপ্লাই করে যখন আমরা কার্ভ করব তখন দেখেন আমাদেরকে কার্ভ করতে হলে আমাকে মাউসটাকে ঘোরাতে হচ্ছে, তাই না? দেখেন আমি যদি একটা বৃত্ত তৈরি করতে চাই বা কোনো শেপ যদি তৈরি করতে চাই তাহলে আমাকে কি করতে হচ্ছে, ঘোরাইতে হচ্ছে। আর আমাদের কার্ভেচার টুলটা কি, আমরা কার্ভেচার টুলটা দিয়ে যখন সিলেক্ট করব, যখন কার্ভেচার টুল দিয়ে একটা পয়েন্টে সিলেক্ট করছি, করার পর দেখেন দ্বিতীয় পয়েন্টে যখন ক্লিক করব, করার পর দেখেন অটোমেটিকলি সে কার্ভ হয়ে যাচ্ছে, এখানে কোনো বাঁকা করতে হচ্ছে না। আপনি যদি একটা বৃত্ত বা কোনো একটা শেপ যদি তৈরি করতে চান সেগুলো অটোমেটিকলি এখান থেকে দেখেন কার্ভ হয়ে একটা শেপ আপনাকে সুন্দর করে তৈরি করে দেবে, যেটা কিন্তু পেন টুল দিয়ে এত সহজে এগুলো করতে পারবেন না। ওকে স্মুথ করতে হবে, তারপরে গিয়ে এরকম একটা কি হবে, শেপ আসবে। আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি, তাহলে এটাকেই অবজেক্ট থেকে লক করে নিলাম, লক থেকে সিলেকশন। আচ্ছা, একটু খেয়াল করি, আমরা এটাতে মানে এই কোনো একটা অবজেক্ট তৈরি করতে লাগলে আমরা পেন টুল অ্যাপ্লাই করতে পারি, কার্ভেচারও অ্যাপ্লাই করতে পারি, একই ইমেজের উপরে বা অবজেক্টের উপরে। যেমন দেখেন আমরা প্রথমে কার্ভেচার টুলটা সিলেক্ট করলাম, করার পর এর পয়েন্টগুলো শুধু আমাকে পেন টুলের মতো নির্ণয় করে দিতে হবে। তাহলে এর পয়েন্টগুলো কোনগুলো? এগুলো হচ্ছে পয়েন্ট। তাহলে প্রথমে একটা ক্লিক দিলাম, দেওয়ার পর দ্বিতীয় পয়েন্টটা যখন আমরা ক্লিক দিব অবশ্য অল্টার চেপে ধরে ক্লিক দিব। অল্টার চেপে ধরে দেখেন প্রত্যেকটাকে আমি শুধু পয়েন্টগুলো নির্ণয় করে দিচ্ছি, যেখানে শুরু সেখানে শেষ। আচ্ছা, তাহলে আমি শুধু কি করলাম, পয়েন্টগুলো নির্ণয় করে দিলাম। এখন দেখেন এটা স্ট্রোকেও থাকতে পারে, ফিলও থাকতে পারে। আচ্ছা, এখন দেখেন আমরা কার্ভেচার টুল দিয়ে জাস্ট এই পয়েন্টটাকে ধরে টেনে নিলাম, তাহলে দেখেন অটোমেটিকলি কার্ভ হয়ে গেল না? আচ্ছা, এটা ধরে টেনে নিলাম, তাহলে দেখেন সে অটোমেটিকলি না অল্টার ছেড়ে দিয়েছি, এখন অল্টার আর লাগবে না।
অর্ডার ধরেই, অর্ডার ধরে এখন
এখন দেখেন এখানে আপনার কি আছে, বাঁকা আছে না, বাস। দেন এখানে কার্ভ আছে, কার্ভ করে নিলাম, কার্ভ করে শুধু জাস্ট যেখান থেকে টেনে নিয়ে আসবো অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হয়ে যাচ্ছে এবং সুন্দর করে একটা কি হয়ে যাচ্ছে, পুরোটাকে মানে ওর শেপ অনুযায়ী কার্ভ হয়ে যাচ্ছে না। ওকে, এখানে আমাদের একটু কার্ভ বাকি আছে, বাস এটা একটু হালকা কার্ভ আছে, কার্ভ আছে। তাহলে একটু খেয়াল করি, এটাকে এই পাশে নিলাম। তাহলে এটার সেম কালার যদি দিতে হয় তাহলে আমাদের এখানে আইড্রপার টুলস আছে, জাস্ট এটা সিলেক্ট করে এখানে ক্লিক দিব, তাহলে দেখেন সেম কালার চলে আসছে, তাই না? তাহলে দেখেন এই কার্ভেচার টুল দিয়ে কোনো কাজ করলে কোনো স্মুথ করতে হয় না, অটো স্মুথ হয়ে যায়। খুব অল্প সময়ের মধ্যে সহজে করতে পারলাম না। তাহলে এখন আমাদের পেন টুলের কি প্রয়োজন? পেন টুলের প্রয়োজন এটাই যে এমন কিছু পয়েন্ট আছে যে পয়েন্টে আপনি চাইলেও কার্ভেচার টুল অ্যাপ্লাই করতে পারবেন না। যেমন অ্যাপল আইকন, আচ্ছা অ্যাপল আইকন, আচ্ছা অ্যাপলের যে আমাদের আইকনটা আছে, এই অ্যাপলের আইকনের আমরা যে এই পাতার যে শেপটা আছে উপরের, এই পাতার শেপটা যদি আমরা তৈরি করতে চাই, এই পাতার শেপ কন্ট্রোল 2 দিয়ে লক করলাম। এখন যখন আমরা কার্ভেচার টুল দিয়ে এখানে সিলেক্ট করছি, ঠিক আছে, দ্বিতীয়টা অল্টার চেপে ধরে এখানে সিলেক্ট করলাম। এখন এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, তাই না? তাহলে এখন দেখেন এখানে আমরা সহজে এখানে করতে পারছি কিন্তু, তাই না? আচ্ছা, এখানে কিছুটা একটু কষ্ট হচ্ছে, ঠিক আছে না? এখানে আবার পেন টুল অ্যাপ্লাই করলে অনেক ইজি হবে, মানে কোথাও পেন টুল সহজ হবে, কোথাও পেন টুল হার্ড হবে। তাহলে যেখানে কার্ভ বেশি সেখানে আমরা কোনটা অ্যাপ্লাই করবো? কার্ভেচার। তাহলে এখন দেখেন একটু খেয়াল করেন, যে এখানে আমরা কোনটা দিয়ে ব্যবহার করলাম। আচ্ছা, এখানে সাপোজ ধরুন আমি পেন টুল অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করে এই পয়েন্টে ক্লিক দিলাম, তাহলে দেখেন তো সুন্দর করে পয়েন্টটা কার্ভ হয়ে গেল না। এখন এই পয়েন্টটাকে কেটে দিলাম, এখন দ্বিতীয় এই পয়েন্টটা ক্লিক দিয়ে সুন্দর করে কিন্তু আমরা কিন্তু করতে পারছি আমি, ঠিক আছে না। যখন আমি কার্ভেচার টুল অ্যাপ্লাই করব, দেখেন এখানে যখন ক্লিক দিচ্ছি, অল্টার চেপে ধরে এখানে ক্লিক দিলাম, দেখেন এখানে যখন ক্লিক দিচ্ছি তখন কিন্তু কার্ভ হচ্ছে না, হচ্ছে কি মানে যেখানে সবচেয়ে বেশি কার্ভ আছে সেখানে আমাদের জন্য কি কার্ভেচার টুল। যেমন আমরা এই যে যেমন এই ভাই তৈরি করে দিয়েছে হোমওয়ার্কে, কোথায় গেল আমাদের, এটাতে কার্ভ বেশি না, তাহলে এটাতে কার্ভ বেশি হলে অবশ্যই আমাদের কার্ভেচার টুলটা এখানে বেস্ট হবে। কোনটাতে কার্ভেচার ব্যবহার করতে হবে, কোনটাতে পেন টুল ব্যবহার করতে হবে, যখন আপনি প্র্যাকটিস করবেন তখন আপনার কাছে অটোমেটিক আসবে যে এই যে আমি কার্ভেচার ব্যবহার করতে পারবো, এই জায়গায় পেন টুল ব্যবহার করতে পারবো। তাহলে আমি কি বললাম যে কার্ভেচার এবং পেন টুল একসঙ্গে ব্যবহার করা যায়। যেমন কন্ট্রোল অল্টার 2 দিলাম, পেস্ট করছি, তাহলে এটাকে লক করে নিলাম। এখন আমি এটাকে কি করছি, curvature tool pen tool apply করে এটাকে কার্ভ করে নিচ্ছি, তাই না? এটাকে আমি স্ট্রোকে নেই, তাহলে এই অংশটাকে আমি কেটে দিলাম, ঠিক আছে। এখন আমার কি টুলস ব্যবহার করার প্রয়োজন, কার্ভেচার। তাহলে দেখেন অটো আমি কার্ভেচারটা সিলেক্ট করলাম, করার পর দেখেন আপনি এখানে ক্লিক দেন, এখানে ক্লিক দেন, অল্টার চেপে ধরে ক্লিক দেন। আচ্ছা, এই জায়গাতে আমি চাইলে পেন টুল অ্যাপ্লাই করতে পারি। আবার এখানে ক্লিক দিচ্ছি, করার পর দেখেন কার্ভ করে নিলাম, কেটে দিলাম। তাহলে এখানে কি ব্যবহার করতে পারবো আমরা, কার্ভেচার। তাহলে কার্ভেচারটা সিলেক্ট করলাম, এখানে আগে একটা ক্লিক দিয়ে নিব, নেওয়ার পর শেষ করে দিলাম। দেখেন আমি কাট করে দিচ্ছি। জিনিসটা কি ক্লিয়ার যে আমরা কার্ভেচারও ব্যবহার করতে পারি, পেন টুলও ব্যবহার করতে পারি, একই অবজেক্টের মধ্যে, ঠিক আছে? কোনো সমস্যা আছে? আচ্ছা, দেখেন কত সহজে আমরা কিন্তু ডিজাইনটা কি তৈরি করতে পারছি। ওকে, কন্ট্রোল অল্টার, ঠিক আছে না? করা যাবে হবে। আচ্ছা, তাহলে আমরা কার্ভেচার টুল এবং পেন টুলের দুটোই সুবিধা আমরা দেখলাম। আচ্ছা, এখন আমরা দেখব টাইপ টুল। আমাদের টাইপ টুলের কাজই সবচেয়ে বেশি। ইলাস্ট্রেটরে যখন আমরা লোগো বলি অথবা পেন কি বলে টি শার্ট বলি, ব্যানার বলি, সব জায়গাতে টাইপের কাজ করতে হয়। টাইপ ছাড়া তো কোনো কাজ নেই, আছে কি? আচ্ছা, তাহলে টাইপ টুলের কাজটা কি আমরা একটু খেয়াল করি যে আমরা চাইলে কিন্তু ইলাস্ট্রেটরে লেখালেখি করে বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারি। আচ্ছা, তাহলে আমরা এটা হচ্ছে আমাদের টাইপ টুল। টাইপ টুলটা সিলেক্ট করলাম, করার পর আমাদের এই আর্টবোর্ডের অপশন আছে, এখানে যে কোনো জায়গায় ক্লিক করছি। করার পর দেখেন এখানে একটা লেখা আছে যেটা অত্যন্ত ছোট। এটা সিলেক্ট থাকা অবস্থায় আমাদের এই যে পয়েন্ট আছে পয়েন্টটাকে বৃদ্ধি করে দিলাম, ঠিক আছে। এখন এটাকে সিলেক্ট থাকা অবস্থায় বা আনসিলেক্ট হয়ে গেলে ডাবল ক্লিক দিয়ে আমরা এখানে লিখতে পারি যে কোনো কিছু। আমরা লিখলাম DESIGN, design, ঠিক আছে না? আচ্ছা, তাহলে প্রথমে বড় হাতে লিখতে হলে শিফট চেপে ধরে ডি দিলাম, ই ছোট হাতের, বাস আমরা একটা লিখলাম কি ডিজাইন। এখন এই লেখাটাকে আরো বড় করা প্রয়োজন, তাহলে আমরা এটাকে কর্নার থেকে শিফট অল্টার ধরে বড় করব। তাহলে সুন্দর একটা লেখা আমরা ডিজাইন নামে একটা লিখলাম, তাই না? লেখার পর বিভিন্ন ধরনের ফন্ট পাওয়া যায়, ফন্টের বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদেরকে ফন্ট ডাউনলোড করা শিখতে হবে, দেন আমরা ডিজাইন করতে হবে। যদি আপনার কম্পিউটার ফন্ট আছে কি? আচ্ছা, তাহলে আজকে ডাউনলোড করা এগুলো দেখালাম। আচ্ছা, তাহলে আমরা এই ডিজাইন লেখাটাকে বিভিন্ন ধরনের ফন্ট দিয়ে স্টাইলিশ করতে পারি। যেমন আমাদেরকে এটাকে সিলেক্ট করলে আমরা কন্ট্রোল টি দিলে একটা ক্যারেক্টার প্যানেল চলে আসবে, অথবা উপরেও দেখবো যে ক্যারেক্টার প্যানেল আছে, কন্ট্রোল টি শর্টকাট। এখন এই ক্যারেক্টার প্যানেল থেকে একটু খেয়াল করি যে এই যে যে অপশন আছে সার্চের, এখানে নাম আছে সেট the font family. কি নাম? Set the font family. এখান থেকে আমরা ফন্টগুলোকে কি করতে পারি? সেট করতে পারি। আচ্ছা, তারপরে অবশ্যই এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা দেখেন বিভিন্ন ধরনের ফন্টগুলো নিয়ে আমরা এখান থেকে স্টাইলিশ হিসেবে আমরা করতে পারি। এখানে আপনার কম্পিউটার যতগুলো লেখা কি করা থাকবে, ইনস্টল করা থাকবে ফন্ট শতগুলো হবে, তাই না? এখন সাপোজ ধরলেন যে শিফট অল্টার ধরে বড় করলাম, আমার এই ফন্টটা আমার পছন্দ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে দেখেন আমরা এখন এই ফন্টটাকে ডিজাইন করব, ঠিক আছে না? তাহলে ডিজাইন করতে গেলে আমরা দেখা যাচ্ছে ফন্টটাকে আমাদের বিভিন্ন ধরনের ইয়েতে চেঞ্জ করতে হয়, বড় হাতে ছোট হাতে, তাই না? আচ্ছা, তাহলে এখন দেখেন এই লেখাটাকে বড় এবং ছোট হাতে করতে হলে আপনি এখন কাজ করেন না, পরে করবেন, এখন কাজ করেন। আচ্ছা, ক্লাসে দেখেন। আচ্ছা, এখন এই ফন্টটাকে প্রথম অক্ষরটা বড় হাতের আছে, বাকিগুলো ছোট হাতের আছে। তাহলে এটাকে টাইপে আসবো, টাইপ থেকে চেঞ্জ কেস, আপার কেস করলে সবগুলো বড় হাতের হচ্ছে, তাই না? আচ্ছা, আবার টাইপ থেকে কেস লোয়ার কেস করলে সবগুলো ছোট হাতের হবে, টাইটেল কেস করলে প্রথম ওয়ার্ডগুলো বড় হাতের হবে, বাকিগুলো সব ছোট হাতের হবে। সেন্টেন্স কেস হচ্ছে প্রথম একটা ওয়ার্ডই বড় হবে, বাকিগুলো সব ছোট হবে। তাহলে আমরা এখান থেকে টাইটেল কেস অথবা আপার কেস যে কোনো একটা করতে পারি। তাহলে এই ডিজাইন লেখাটাকে আমরা সুন্দরভাবে, আচ্ছা তাহলে একটু দেখেন, তাহলে আমরা প্রথমেই ফন্টটাকে সুন্দর একটা ফন্টে কি করব, নিব, যেটা আমাদের ভালো লাগে ফন্ট। নেওয়ার পর এখন এই লেখাটাকে ছোট বড় বা যেটা হোক করবো, আর অবশ্যই এই লেখাটাকে একটা কপি করে রেখে দিব, কারণ ডিজাইন করার সময় লেখাগুলোকে যদি একবার ভেঙে ফেলি আমরা, তাহলে ভেঙে ফেলার পর আর আমরা অন্য ফন্টে পরিবর্তন করতে পারবো না। মানে একবার যদি ভাঙা হয়ে যায় তাহলে আমরা কি করতে পারবো না, পরিবর্তন করতে পারবো না। তাহলে ভাঙতে হবে কিভাবে, তাহলে ফন্টটাকে সিলেক্ট করে right button left button press করলে আমরা ক্রিয়েট আউটলাইন, ঠিক আছে, আমরা এখান থেকে ক্রিয়েট আউটলাইন করলাম। ক্রিয়েট আউটলাইন করার সঙ্গে সঙ্গে ফন্টটা কিন্তু ভেঙে গেছে।
প্রতি ফন্ট আলাদা, প্রত্যেকটা ফন্ট আলাদা।
হ্যাঁ না, তখন এটা আলাদা বলতে ভেঙে যাওয়া বলতে যে আপনার পূর্বের রূপ আর ফিরে নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে না? যে চাইলে যে আর একটা ফন্টে পরিবর্তন করব, দেখেন সিলেক্ট করার পর এখানে কিন্তু আর কোনো ফন্ট দিলে কিন্তু পরিবর্তন হচ্ছে না। আর এই যে যেটা কপি করে রাখছি এটাতে দেখেন আপনার যেটাতে দেন পরিবর্তন হয়ে যাচ্ছে কিন্তু, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে খেয়াল করি এখন প্রত্যেকটা ফন্ট কি অবস্থায় আছে, গ্রুপ অবস্থায় আছে না? এখন আমরা আনগ্রুপ করে দিলাম। এখন আপনি চাইলে এটাকে একটা কালার দিতে পারেন, এভাবে প্রত্যেকটা আমরা কি কালার চেঞ্জ করে দিতে পারি, তাই না? আচ্ছা, প্রত্যেকটা কালার আমরা পরিবর্তন করলাম। এছাড়াও আমরা এখান থেকে আরো কি ধরনের ডিজাইন করতে পারি, যেমন ধরেন সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেক্ট করে এটাকে একটু চাইলে আর একটু ঘোরায় দিতে পারি। আচ্ছা, আর কি ডিজাইন করতে পারি, এই যে ডাইরেক্ট সিলেকশন দিয়ে আমরা যেগুলো শিখছি সেগুলো দিয়ে আমরা চেষ্টা করব। সাপোজ ধরেন যে আমরা এখান থেকে এনের এই মাথাটাকে টেনে একটু বড় করে দিতে পারি, ঠিক আছে না? আচ্ছা, আমরা যা শিখছি এর মধ্যেই করতেছি। আচ্ছা, তারপরে আর কি করতে পারি, জাস্ট এইভাবে আমরা রাখতে পারি। রাখার পরে এটাকে কন্ট্রোল সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করতে পারি। আচ্ছা, এটাকে একটা রেখে দিলাম। আবার আমরা ডিজাইন কি করতে পারি, এটাকে একটু কি করে নিলাম এটা। এই ফন্টটি ব্যবহার করতে হবে এমনটা না, আমি জাস্ট দেখাচ্ছি। আচ্ছা, এখান থেকে আমরা একটা রেক্টেঙ্গুলার নিই। আমরা রেক্টেঙ্গুলারটা এখন কি বললাম, নিচের অবজেক্ট উপরে নিতে হলে কি করতে হয়, অ্যারেঞ্জে যেতে হয়, অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক। তাহলে চলে আসছে না, সুন্দর করে এখানে বসায় নিলাম। নেওয়ার পরে এটার কালার আমরা একটু আইড্রপারতে হোয়াইট করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এটাও একটা আমাদের কি হতে পারে, ডিজাইন হতে পারে, তাই না? তারপরে দেখেন এই ডাইরেক্ট সিলেকশন দিয়ে এই এন এর মাথাটাকে ধরে একটু নিচের দিকে নিয়ে আসতে পারি না, এটা বরাবর করে দিতে পারি না, বাস এটা একটা ডিজাইন হতে পারে না। আচ্ছা, তাহলে এটাও একটা আমাদের ডিজাইন। তারপর আর কি হতে পারে আমাদের ডিজাইন, আমরা চাইলে কিন্তু এটা এবং এই কর্নার শিফট চেপে ধরে ধরে কার্ভ করে দিতে পারি, ঠিক আছে না? এটাও আমাদের একটা ডিজাইন হতে পারে। আচ্ছা, তারপরে আমরা এটাকে আবার পূর্বের অবস্থানে নিয়ে যাই। আচ্ছা, এখন আমরা কি করতে পারি, এই সবগুলোকে ধরে হালকা একটু কার্ভ করে দিতে পারি, তাহলে এটাও আমাদের একটা ডিজাইন হতে পারে। তাহলে আমরা ডিজাইন লেখাটাকে কতভাবে প্রেজেন্টেশন করতে পারি, ঠিক আছে না? জাস্ট একটা রেক্টেঙ্গুলারের মধ্যে নিলাম। আমরা যদি চাই এটাকে শিফট অল্টার ধরে ছোট করে আমরা এখান থেকে কি করতে পারি, ইলিপস মানে একটা বৃত্তর মধ্যে নিতে পারি, পারি না? আচ্ছা, তাহলে সেম ভাবে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, তাহলে এটার কালারও আমরা হোয়াইট করে দিতে পারি। দেওয়ার পর দেখেন ওকে, ছোট করে দিলাম, বাস এটাও আমাদেরকে ডিজাইন হতে পারে। পলিগনের মধ্যে নিতে পারি। দেখেন এই যে এটা হচ্ছে পলিগন, পলিগন একটা ড্র করলাম, শিফট অল্টার ধরে পলিগন দিলাম। এখন এই পলিগনের কালার আমরা একটা কালার নিই, ওকে। আচ্ছা, এই পলিগনটাকে একটু দেখতে তো খারাপ লাগছে, এটাকে যদি আমরা একটু কার্ভ করে নিই, শিফট চেপে ধরে কার্ভ করলে সমান স্পেসে কার্ভ হবে। এখন আমরা ডাইরেক্ট সিলেকশন দিয়ে কর্নারগুলো একটু রাউন্ড যদি করে নিই, তো দেখবেন দেখতে আরো সুন্দর লাগবে। এখন চাইলে ডিজাইন লেখাটাকে আমরা আরেকটা সুন্দর ফন্ট ব্যবহার করে এখানে ব্যবহার করে দিতে পারি, অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক। তাহলে ফন্টটাকে কি করতে হবে, একটা সুন্দর একটা ফন্ট নিলাম। সুন্দর ফন্ট কীরকম হতে পারে একটু দেখি নিচের দিকে আরো তো আমাদের অনেক ধরনের ফন্ট আছে, তাই না? এই ফন্টগুলোকে বলা হয় স্ক্রিপ্ট ফন্ট, এই যে পেঁচানো, ঠিক আছে? দেখেন এখান থেকে আমরা যে কোনো একটা ফন্ট বা পছন্দ করে আমরা দিয়ে দিতে পারি।
আচ্ছা, তাহলে এটাও আমাদের একটা ডিজাইনের রিলেটেড হয়ে গেল আমাদের, তাই না? ওকে, বাস এটাও আমাদের একটা ডিজাইন। তাহলে এভাবে আমরা আমাদের কাঙ্ক্ষিত ডিজাইনগুলো বিভিন্ন শেপে কনভার্ট করে আমরা কি করতে পারি, ডিজাইন করতে পারি। তাহলে এটাই আপনাদের আজকে হোমওয়ার্ক থাকলো যে আমরা সবাই কতগুলো শেপ তৈরি করে কি করতে পারি, ডিজাইনের শেপ তৈরি করে আমরা বিভিন্ন লেখাগুলোকে নিয়ে আমরা ডিজাইন করতে পারি। পারা যাবে? তারপর আমরা এই যে কিছুক্ষণ আগে কার্ভেচার টুল দেখলাম, ঠিক আছে না? কার্ভেচার টুল দিয়ে সুন্দর সুন্দর শেপ তৈরি করতে পারছি, কিন্তু এই যে একটা শেপ তৈরি হয়ে গেল। চাইলে এই শেপের মধ্যে বিভিন্ন ধরনের লেখা আমরা বসায় দিতে পারি এখানে, ঠিক আছে না? আমরা লেখাগুলো এই শেপের মধ্যে বসায় দিতে পারি। সাপোজ ধরলাম এখানে লিখলাম এখানে I love, আচ্ছা আমরা লেখাটাকে এখানে শিফট অল্টার ধরে ছোট করছি, করার পর এখানে আমরা হোয়াইট কালার দিচ্ছি। তাহলে এই ইসলাম লেখাটাকে আমরা চাইলে ইন্টার দিয়ে নিচে নিতে পারি, তাই না? আচ্ছা, নেওয়ার পর এটাকে শিফট অল্টার ধরে বড় করছি। এখন আমরা আমাদের মতো করে সুন্দর কিছু স্ক্রিপ্ট টাইপের ফন্ট বা যে কোনো টাইপের ফন্ট ব্যবহার করে আমরা কি করতে পারি, ডিজাইন করতে পারি। যদি আপনাদের কম্পিউটারে ফন্ট না থাকে, নেক্সট দিন আমরা ফন্ট কীভাবে ডাউনলোড করতে হয় সেভাবে আমরা করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এটা একটা শেপের মধ্যে হলো, আমরা এভাবে ডিজাইন করতে পারি, ঠিক আছে? সালাম আলাইকুম। তাহলে এভাবে করা যাবে কি? তাহলে এটাই আমাদের হোমওয়ার্ক থাকলো। সবাই আমরা এভাবে বিভিন্ন ধরনের ডিজাইনগুলো তৈরি করে করে সুন্দর করে আমরা আমাদের গ্রুপে পোস্ট করবো। যেটা মন চায় শেপ তৈরি করে করে যেটা লিখতে মন চায় সেটা সুন্দর করে লিখে আমরা ডিজাইন করে দেবো, ঠিক আছে? কোনো প্রশ্ন আছে?